অমর মাইতি মহোদয়, প্রয়াত হয়েছেন রবীন্দ্রনাথ পতি মহোদয়, প্রয়াত হয়েছেন ডক্টর পুণ্ডরীকাক্ষ মিশ্র মহোদয়। তাদের বিদেয়ী আত্মা দেবালোকে স্থান পাক, এই আকুল প্রার্থনা ঈশ্বরের কাছে করি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিভিন্নভাবে উৎসাহ, উদ্দীপনা, সহযোগিতা, সাহায্য, পরামর্শ দিয়ে থাকেন। তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কাঁথি প্রভাত কুমার মহাবিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক শ্রদ্ধেয় নির্মলচন্দ্র জানা মহোদয়। প্রতি বছর মহাবিশ্রায় তিনি যেতেন, কিন্তু শরীর তো আর যাবে বলবে নিয়ে যাওয়া যায় না, তাই যে কারণে মহাবিশ্রায় হয়তো এত বৃহৎ অনুষ্ঠানটা আমরা হয়তো করতে পারিনি বা পারবো না। অত্যন্ত কষ্টের সঙ্গে ওনাকে আমরা এখানে আনতে পেরেছি। তাই শ্রদ্ধেয় শিক্ষককে বিশেষভাবে আমাদের সংস্থার পক্ষ থেকে সম্বর্ধিত করা হবে, সম্বর্ধিত করবে সম্বর্ধিত করবে আমাদের এই প্রতিষ্ঠানের মূল উদ্যোক্তা স্নেহের অশোক মিশ্র। আমি অশোক মিশ্রকে মিশ্রকে অনুরোধ করছি, তুমি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়কে বিশেষভাবে সম্বর্ধিত করো। আপনারা দয়া করে একটু করতালি দেবেন। এখন শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়কে আমাদের ক্ষুদ্র সংস্থার পক্ষ থেকে ক্ষুদ্রভাবে সম্বর্ধিত করছি। আমরা আশা করব শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় দীর্ঘদিন ধরে আমাদের এই সংস্থার পক্ষে থাকুক, এইটুকু ইচ্ছা এবং আকাঙ্ক্ষা আমাদের। তিনি যেন আমাদের কাছে দীর্ঘদিন এইভাবেই আশীর্বাদ, সহযোগিতা, পরামর্শ জুগিয়ে থাকেন।
আমি শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়কে বলবো, তার দীর্ঘ কর্মজীবনের চঞ্চলতা, আমাদের এই প্রতিষ্ঠানের তার শুভ দৃষ্টিভঙ্গি, আগামী দিনে তার পরামর্শ নিয়ে আমরা কিভাবে চলতে পারি সেই সম্পর্কে শ্রদ্ধেয় শিক্ষকের মহাশয়ের কাছ থেকে আমরা কিছু জানতে চাইব।
বয়সের ভারে এবং অসুস্থতার নিবন্ধন আমি দাঁড়িয়ে বলতে পারছি না, আমি বসেই বলছি। এই জন্য আমি প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি সকলের কাছ থেকে। ওম সর্বধর্ম স্থাপকত্বম সর্বধর্ম স্বরূপক আচার্যনম মহাচার্য শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। তথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণ সীতা হিজা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। ভুক্তি মুক্তি কৃপা কটাক্ষ প্রেক্ষণ মঘদল বিরল দক্ষম বালচন্দ্রধর মিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দম। ঠাকুরমা স্বামীজির আতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
এই কথা বলবে না কেউ,
ছোটরা সামনে বসছিস চুপচাপ,
মঞ্চে উপবিষ্ট এবং আজকের
কোনো কথা বলবে না।
যে কথা বলবে পেছনে যেতে হবে,
সভামুখ্য
তাই না?
মুখ্য অতিথি আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধাভাজন বেলঘরিয়া রামকৃষ্ণ মিশন স্টুডেন্টস হোম আশ্রমের পূজনীয় অধ্যক্ষ শ্রীমৎ স্বামী একব্রতানন্দজি মহারাজ, তাঁর উপস্থিতিতে আমরা সবাই ধন্য, কৃতার্থ।
সামনে আলোচনা হচ্ছে।
তাকে আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। উপস্থিত যারা জ্ঞানী গুণীজন উপস্থিত আছেন দর্শক মণ্ডলীর মধ্যে, শ্রুতি মণ্ডলীর মধ্যে, তাকে আমার যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধেয় অভিবাদন, প্রীতি শুভেচ্ছা জানাই। ছোট ছোট ছেলে মেয়েদের আমার আদর ভালোবাসা এই প্রজন্মকে তার কৃপায়, তাদের শুভেচ্ছায়, সেই দিব্যত্রয়ী শ্রী ঠাকুরমা স্বামীজির অহেতুক কৃপায় এরা ক্রমশ উন্নত হোক, যে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পবিত্রতা শুচিতা এগুলো যাতে জীবনে আসুক, এই কামনা করি। তাদের দীর্ঘায়ু এবং উচ্চতর উন্নতি শ্রীবৃদ্ধি কামনা করি। আজকে ঠাকুরের স্বামীজির একশো বাষট্টিতম আবির্ভাব উপলক্ষে এদের মহাবিশ্রা সংস্থার পক্ষ থেকে এই আয়োজন। প্রতি বছর সঞ্চালকও বলেছেন, সম্পাদকও বলেছেন, প্রতি বছর মহাবিশ্রাই হতো। এবছর এরা কাঁথি এগরা এলাকার ভক্ত সহযোগী, তাদের সুবিধার্থে তাদের কাছে এসে এরা এই সভা আয়োজন করেছেন। এই জন্য আমি তাকে অসংখ্য সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। তাদের এই প্রচেষ্টা সার্থক হোক, সাফল্যমণ্ডিত হোক, এই কামনা করি। আর স্বামীজির কথা, সে ঠাকুরের কথা আছে না, বলার চেয়ে শোনা ভালো, শোনার চেয়ে দেখা ভালো, আর দেখার চেয়ে সেগুলো কথাগুলোকে উপলব্ধ করা ভালো। শ্রবণ মনন নিদিধ্যাসন, নিদিধ্যাসনটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ কথা, উপলব্ধি করা। ঠাকুর বলেছেন, কেউ দুধের কথা শুনেছে, কেউ দুধ দেখেছে, আবার কেউ বা দুধ খেয়ে পুষ্টি লাভ করেছে। সেই ধন্য যে দুধ খেয়ে পুষ্টি লাভ করেছে। সুতরাং শুধু তার কথা শুনলে হবে না, তার কথা পড়লে হবে না, তার কথা উপলব্ধি করে নিজের জীবনে তার সে ক্ষুদ্রাংশ হলেও, শতাংশের একাংশের এক শতাংশ হলেও তাকে নিজের জীবনে বাস্তবায়িত করা, রূপায়িত করার যে চেষ্টা, সেই চেষ্টাটাই হচ্ছে সার্থক। তার জন্য যে সাধনা প্রয়োজন, সেই সাধনাই হচ্ছে আমাদের সার্থক। অতএব আমরা চাইব শুধু তরুণ প্রজন্ম নয়, যুবক, বৃদ্ধ, প্রবীণ, নবীন সকলের জন্যই স্বামীজি যে পথ দর্শন প্রদর্শন করেছেন, তার দিব্যত্রয়ী যে পথ প্রদর্শন করেছেন, সেই পথে যেন আমরা চলতে পারি এবং সেই পথ অনুসরণ করে আমাদের নিজেদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারি, সফল করতে পারি। আমাদের এই মানব জীবন ধারণ করা সার্থক হবে তখনই যখন আমরা তাদের প্রদর্শিত পথে আমরা অগ্রসর হতে পারব। ঠাকুর বলেছেন মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। ঈশ্বর লাভ মানে শ্রেষ্ঠত্ব লাভ। প্রত্যেকটি কাজে, যে কোনো কাজে, যে কাজ আপনার জন্য নির্দিষ্ট হয়েছে, তা যে কাজে আপনি ব্রতী হয়েছেন, সেই কাজের সাফল্য, সেই কাজের উপযোগিতা সেটা প্রতিপন্ন করতে পারলেই আপনার ঈশ্বর লাভ হল। আমাদের প্রত্যেকের আত্মার মধ্যে সেই দৈবী সত্তা রয়েছে। স্বামীজি বলেছিলেন, each soul is potentially divine. আমাদের প্রত্যেকের মধ্যে সেই দৈবী সত্তা রয়েছে, যে সত্তাকে আমরা উজ্জীবিত করলে, যে সত্তার দ্বারা আমরা নিজেদের জীবনে আমরা সঠিক পথে ধাবিত হতে পারব। অতএব আপনার অন্তরে, আপনার হৃদয়ে।